আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরকাত আমি আশা করি আল্লাহ তালিয়া রশেষ রহমতে আপনারা ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আজ আমি আলোচনা করব প্রতিদিন আসরের নামাজের পরে একটি ছোট্ট দোয়া তিনবার করে পড়লে আল্লাহ তালা নিজেই বলেছেন তার জীবনের সকল গুণাই আল্লাহ মাফ করে দেবেন এবং তার পরিবার সংসারে গায়ে সাহায্য করবেন রিজিক দান করবেন অভাব অনটন দূর করে দেবেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও আমি অনুরোধ করছি আমলের উদ্দেশ্যে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইসলামে জুমাবার একটি মর্যাদাপূর্ণ দিন এই প্রসঙ্গে আল্লাহ সাল্লাম বলেন দিবস সমূহের মধ্যে জুমার দিন শ্রেষ্ঠ এবং তা আল্লাহ তালার কাছে অধিক সম্মানিত হাদিস আরো বর্ণিত হয়েছে সূর্য উদিত হওয়ার দিনগুলোর মধ্যে জুমার দিন সর্বোত্তম এই দিনে আদম আলাইসালামকে সৃষ্টি করা হয়েছে এই দিনে তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনে তাকে জান্নাত থেকে বের করা হয়েছে হাদিস অনুযায়ী পবিত্র জুমার দিনের আসর সময়টি খুবই গুরুত্বপূর্ণ কারণ এই সময় মমিনদের জন্য বিশেষ কিছু আমলের কথা বলা আছে হাদিসে আর আমলগুলোর মধ্যে আমরা দোয়া জিকির ইস্তেক ইত্যাদি করতে পারি আর বিশেষ করে আমরা দরুদ পাঠ করতে পারি এবং প্রত্যেক দিন শুধু জুমার দিন না প্রত্যেক দিন আশ্চর্যের নামাজ আদায় করার পর থেকে মাগরীবের আগ পর্যন্ত বা সূর্য ডোবার আগ পর্যন্ত এই সময়টিতে আমরা বেশি বেশি দোয়া দোবা ইস্তেকভার শরীফ পাঠ করব এবং গুনাহ থেকে মাপ চাইব আমাদের মনে নেক চাওয়া পাওয়াগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুলে ধরবো শুধু তাই নয় জাবের ইমিন আবদুল্লাহ রাদি আল্লাহ তাল থেকে আরো বর্ণিত সাল্লাম বলেন জুমার দিনে বারো ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত বা সময় রয়েছে যদি কোনো মুসলিম এই সময়ে আল্লাহ তালার কাছে কিছু প্রার্থনা করে বা কিছু চায় তাহলে মহানু সর্বশক্তিমান আল্লাহ তাকে তা দান করেন আর এই মুহূর্তটি তোমরা আসরের শেষ সময়ে অনুসন্ধান করো আসরের শেষ সময় বলতে আমাদেরকে জেনে রাখতে হবে যে সূর্য ডোবার আগ মুহূর্তকে বোঝানো হয়েছে কারণ আবদুল্লাহ ইবনে সালাম রদিউল্লাহ তালু বর্ণনা করেন জুমাবারে বা শুক্রবারে আসরের পর থেকে সূর্যাস্ত্র পর্যন্ত দোয়া কবুল হয় বিখ্যাত সিরাদ গ্রন্থে এটি বর্ণিত হয়েছে যে জুমা দিন আসরের নামাজ আদায় করার পরে দোয়া কবুল করা হয় তাই আমরা এই আসর সময়টিকে বেছে নিব আমাদের মনে নেক চাওয়া পাওয়াগুলো আল্লাহ তালার কাছে তুলে ধরার জন্য আমাদের পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করার জন্য এবং আমাদের জীবনের গুনা মাফের জন্য তবে নিয়ম মেনে আপনাকে আমলটি করতে হবে আমি নিয়মটি শিখিয়ে দেব ইনশাল্লাহ আপনারা ভিডিওটি দেখতে থাকুন প্রথমে যে দোয়াটি শিখিয়ে দেবো এটি গুনাহ মাফ দোয়া কোরআনুল কারিম থেকে নেওয়া আমরা শয়তানের প্ররোচনায় পড়ে আল্লাহ তালার অবাধ্যতায় লিপ্ত হয়ে গুনাহ করে ফেলি কিন্তু গুনাহ হয়ে গেলে একজন মুসলমানের প্রথম কাজই হলো তবা করা এবং তবা মানেই হলো গুনাহ থেকে প্রত্যাবর্তন করে আল্লাহ তালার কাছে ফিরে আসা পাপি বান্দাদের আল্লাহ রব্বুল আলমিন আসার বাণী শুনিয়েছেন বর্ণিত হয়েছে হে আমার বান্দারা যারা নিজেদের উপরে জুলুম করেছ তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না নিশ্চয়ই আল্লাহ সব গুনা মাফ করেন তিনি ক্ষমাশীল পরম দয়ালু সুরাজুমার তেপ্পান্ন নম্বর আয়াতে বলা হয়েছে এক হাদিসে হজরত আবু হর আদি থেকে বর্ণিত আল্লাহ রসুল্লাম বলেন তোমরা যদি পাপাচার করতে এমনকি তোমাদের পাপ আকাশের সীমা পর্যন্ত পৌঁছে যেত অতপর তোমরা তাওবা করতে তাহলে আল্লাহ অবশ্যই তোমাদের তবা কবুল করবেন সুনানি ইবনে মাজাতে বলা হয়েছে তাই আমাদের যখনই গুণা হয়ে যাবে তখনই আল্লাহ তালার কাছে বেশি বেশি করে নেওয়া উচিত থেকে নেওয়া তেমনই একটি তাওবার দোয়া আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি এই দোয়াটি আপনারা কম করে হলেও তিনবার পাঠ করবেন নিয়ম সহকারে নিয়মটি আমি শিখিয়ে দিচ্ছি একটু পরে ইনশাল্লাহ যে দোয়াটি পড়তে হবে সেই দোয়াটি হচ্ছে রব্বিক ফির ওর হ্যামায় খৈরুর রাহিমিন রব্বিক ফির অ হ্যাম অ্যাং তা খয়রুর রহিমিন রব্বিক ফির অরহ্যাম অ্যান তা খৈরুর রাহিমিন। এভাবে আপনাকে পড়তে হবে তিনি ভাই বোনেরা আমি আবার বলে দিচ্ছি আপনারা বাংলা উচ্চারণটা দিয়ে দিচ্ছি যাতে করে আপনারা সহজে সকলেই পড়তে পারেন রব্বিক ফির অরহ্যাম ওংতা রাহিমিন এভাবে পড়বেন হে আমাদের রব আপনি ক্ষমা করুন দয়া করুন এবং আপনিই তো সর্বশ্রেষ্ঠ দয়ালু সুরাল মোমিনুরের আয়াত একশো থেকে নেওয়া হয়েছে এই দোয়াটি অর্থাৎ কোরআনুল কারিম থেকে নেওয়া একটি দোয়া এরপরে আপনারা অভাব অনটন থেকে বাঁচার জন্য রিজিকে বরকত লাভের জন্য গায়েবীর সাহায্যের জন্য একটি ছোট্ট দোয়া পাঠ করবেন আর সেই দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি এই দোয়াটি কম করে হলো আপনি তিনবার পাঠ করবেন হুদা আল্লাহ ও আল্লাহমাইন্নি লাহমা ইন্নি আজ আলু কাল হুদা অত্তু কেউ লাফাফা অল গেনা আল্লাহমা ইন্নি আজ আলুক আল হুদা অত্তু কাও লাফাফা অল গেনা এটিরও বাংলা উচ্চারণ দেখায় দিচ্ছি আপনারা ধীর স্থিরভাবে আমি আবারও বলে দিচ্ছি এভাবে আস্তে ধীরে তিনবার পাঠ করবেন আলহমা ইন্নি আজ আলুকাল হুদা অত্তু কে অ লাফাফা অল গে না পড়বেন হে আল্লাহ আমি আপনার কাছে হেদায়ত কামনা করি এবং আপনার কাছে ভয় তথা পরহেজগারি কামনা করি এবং আপনার কাছে সুস্থতা তথা নৈতিক পবিত্রতা কামনা করি এবং আপনার কাছে সম্পদ তথা সামর্থ্য বা সচ্ছলতা কামনা করি সই মুসলিম তিরমিজি ইবনে মাজা এবং মুসনাত আহমেদ এই হাদিসটি রয়েছে এবার নিয়মটি আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি আমরা প্রত্যেক দিন আসর থেকে শুরু করে মাগরীবের আগ মুহূর্ত বা সূর্য ডোবার আগ মুহূর্ত পর্যন্ত এই সময়টিতে এই আমলটি প্রতিদিন করার চেষ্টা করব বিশেষ করে পবিত্র জুমার দিনে যেহেতু হাদিসে পাওয়া যায় জুমার দিন আসরের পর থেকে মাগরীবের আগ পর্যন্ত বা সূর্য ডোবার আগ পর্যন্ত এই সময়টিতে দোয়া কবুল হয়ে থাকে আল্লাহ তালা বান্দার দোয়া কবুল করেন মানে নিকাশা পূরণ করেন সেই সময়ে আমরা অবশ্যই অবশ্যই আমলটি করব এই আসর থেকে শুরু করে মাগরিবের আগ মুহূর্ত এই সময়টিতে আপনাকে অন্তত কম করে হলেও এগারোবার আগে দরুদ পড়ে নিতে হবে আসরের নামাজ আদায় করার পরে যদি আমলটি করেন তাহলে আগে প্রথমেই সল্লাহু আলিহি ওসলাম সল্লাহ আলিহি আসলাম সল্লাহ আলিহি আসলাম এভাবে এগারোবার পড়ে নেবেন এবং হস্তগ ফিরুল্লাহ হস্তগ ফিরুল্লাহ হস্তগ ফিরুল্লাহ হস্তগ ফিরুল্লাহ এইভাবে আপনারা এগারোবার আগে পড়ে নেবেন তারপরে আপনাদেরকে যে দোয়াটি দেখাচ্ছি কোরআনুল কারিম থেকে নেওয়া গুনাহ মাফের দোয়া এই দোয়াটি তিনবার পাঠ করবেন রব্বিক ফির হ্যাম অয়ং তৈরুর রহিমিন রব্বিক ফির অরহম অয়ং রহিমিন আলামিন রব্বিক ফির ওর হাম ও আং তখরুর রহিমিন এভাবে তিনবার পড়ার পরে আল্লাহমাইনী আস আলুকাল হুদা ও তু কাল আফা ফা অলগে না আল্লাহমাহ ইনিয়াস আলুক আল হুদা অতু কেউ আফাআফা ওয়াল গেয়ে না আল্লাহমে ইনিয়াস আলুক আল্লাহদা অত্তু কেউ আফাআফা ওয়াল গেয়ে না এভাবে তিনবার পড়ে আবারও চলো ল হুয়ার ইহসাল্লাম চলো লহ আর ইহসাল্লাম চলো ল হু আর দুই হাত তুলে দোয়া করবেন দোয়ার শুরুতে অবশ্যই অবশ্যই আপনারা সেটা ফাতেহাটা পড়ে নেবেন অর্থাৎ আল্হেমদুল ইল্লাহ বলে দোয়া শুরু করবেন এবং দোয়ার মধ্যে বিশ্বনাপে চলো লাহ আল ইহসাল্লামের প্রতি দরুদ ইস্তেকবার পাঠ করবেন আল্লাহ আল্লাহ তালার কাছে বেশি বেশি কান্নাকাটি করবেন দোয়াই আপনার যদি আল্লাহ তালার কাছে না পৌঁছায় নিয়ম মেনে যদি দোয়াই করতে না পারেন তাহলে আপনার দোয়া আল্লাহ তালার কাছে পৌঁছাবে না ভাই বোনেরা তাই নিয়ম মেনে দোয়া করতে হবে আরও বিস্তারিত নিয়ম মেনে দোয়া যাতে যেভাবে করলে দোয়া কবুল হবে আল্লাহ তালার কাছে পৌঁছাবে সেই বিষয়গুলো জানার জন্য হলো আপনি আমাদের যে দ্বিতীয় চ্যানেলগুলো আছে সেই চ্যানেলগুলো ভিডিওগুলো দেখে নেবেন সেই চ্যানেলে আমরা বিস্তারিত দোয়া কবুলের ভিডিও দিয়েছি কিভাবে দোয়া করলে আল্লাহ তালার কাছে আপনার দোয়া পৌঁছাবে আসমান জমিনের মাঝখানে ঝুলানো থাকবে না অর্থাৎ আপনার দোয়া যাতে করে দ্রুত পূরণ হয়ে যায় কবুল হয়ে যায় তার জন্য অবশ্যই অনুরোধ করব। আমাদের সেই চ্যানেলগুলোর ভিডিওগুলো দেখার জন্য ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন ইনশাল্লাহ প্রত্যেককে অনুরোধ করব। অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক দেওয়ার জন্য এবং পরবর্তী নতুন আমলের ভিডিওগুলো যাতে আপনি আপনার মোবাইলে পেয়ে যান তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখে দিন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম বারেকা Terima